মনোয়ার হোসেন ডিপজল বাংলাদেশে একজন ওয়ান পার্সেন্ট। ডিপজল ভাই এফডিসিতে আসছে না, এটা আপনাদের ভুল ধারণা। ডিপজল ভাই ভয় পাওয়ার লোক না। ডিপজল ভাই ওয়ান পার্সেন্ট বাংলাদেশ। বাংলাদেশের শুধু শিল্পী সমিতি কেন, আপনার প্রযোজক বলেন, পরিচালক বলেন, সব সেক্টরে উনি উনি উনার রাজত্ব দখল করে রেখেছে। উনি সামান্য বিষয়ে ভয় পেয়ে আসবে না এই ধরনের না। বর্তমানে উনি চোখের চিকিৎসা করছেন। আমার একটা প্রোডাকশনে কাজ করার কথা ছিল ডিপজল ভাইয়ের, এবং সেটা আমি ক্যান্সেলও করেছি। মালদ্বীপে আমার একটা শো ছিল, ওখানে যাওয়ার কথা ছিল। বললো যে আমি এখন তো বের হতে পারবো না, আমি সিঙ্গাপুরে আমি চিকিৎসা করাই, আমি যেহেতু চোখের প্রবলেম হচ্ছে আপাতত স্থগিত রাখ। যেই মানুষটা চোখের জন্য ঘর থেকে বের হতে পারছে না, সে এফডিসি না আসলে যদি আপনারা বিতর্কিত প্রশ্ন তুলেন সে আসছে না, কেন আসছে না, এইটা আশা করি আপনারা যারা সাংবাদিকরা আছেন এই ধরনের বিতর্কমূলক প্রশ্ন করবেন না অন্তত ডিপজল ভাইকে নিয়ে। আপনারা দেখেন না এই যে কিছুদিন আগে বন্যা গেল, আপনারা জানেন যে উনি কত ট্রাক ত্রাণ দিয়েছেন, কাউকে বলেছে? গতবার যেটা হলো সেম, আমার চোখে দেখা আট থেকে দশ ট্রাক ত্রাণ উনি কাউকে না বলে দিচ্ছেন। এই যে দেখেন ইলেকশন চলে গেছে, ঈদের সময় প্রায় দশ লক্ষ টাকা শিল্পীদের উনি নিজ হাতে দিয়েছেন। বলেন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে শিল্পীদের জন্য কে ঈদের সময় সবার বকশিস হিসেবে দশ লক্ষ টাকা কে পে করেছে? বড় বড় প্রডিউসার যখন সিনেমা নিয়ে আটকে যান কিছু টাকার জন্য আপনারা রিলিজ দিতে পারেন না, কে আপনাদের পাশে দাঁড়ায়? মনোয়ার হোসেন ডিপজল। যখন কোনো সমস্যা হয় পিকনিক করেন, ভাই পাঁচটা বাস লাগবে, ভাই পাঁচশো লোকের খাবার লাগবে, কে দেয়? মনোয়ার হোসেন ডিপজল। সো ডিপজল ভাইকে নিয়ে আপনার এই ধরনের মন্তব্য আমি মনে করি করলে উনি যদি মনে করে যে না আমাকে নিয়ে এতই কথা হচ্ছে যাব না আমি, আমাদের ক্ষতি হবে, ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষতি হবে, শিল্পীদের ক্ষতি হবে। আরিফিন শুভকে নিয়ে যে তার প্লট বাতিল হয়ে গেছে, আচ্ছা দেখুন, এইটা আরিফিন শুভ এবং ম্যানেজমেন্টের রাজউকের বিষয়, এই বিষয়ে আমাদের ইন্টারফিয়ার না করাই ভালো। রাজনৈতিক পট পরিবর্তন হওয়ার পর বর্তমান সরকার কি ডিসিশন নেবে সেটাই মেনে নিতে হবে। কারণ বর্তমান সরকার, তত্ত্বাবধায়ক সরকার যেটা করছে দেশের জন্য, আপনাদের জন্য, আমাদের মঙ্গলের জন্য করছে। তো এখন ওরা যদি মনে করে যে প্লট নিয়ে গেলে বেটার নেবেন, ওরা যদি মনে করে যে না উনি শিল্পী হিসেবে পেয়েছে, শিল্পী সম্মান হিসেবে দিবে, দিয়েও দিতে পারেন। সো এটা নিয়ে বিতর্কিত হওয়ার কিছু নেই বা এভাবে ঢালাও করে নিউজ করার কিছু নেই আমি মনে করি। আমার ব্যস্ততা নিয়ে আপনারা জানেন যে বা চিত্রনায়িকা মৌসুমী আর আমি একটা ওয়েব সিরিজ করেছি আমেরিকাতে। বাংলাদেশে থেকে এই প্রথম আমেরিকাতে প্রথম কোনো ওয়েব সিরিজ করেছি আমি, সেটা অনেক বড় নিউজ হয়েছে, কন্ট্রাক্ট ম্যারেজ নামে। আমার ওই ওয়েব সিরিজটার কাজ এখনও বাকি, যেহেতু মৌসুমী ম্যাডাম আমেরিকাতে, আমি বাংলাদেশে চলে আসছি, প্রায় ছয় মাস হয়েছে, আমি নেক্সট মান্থে আবার যাচ্ছি। আমার আমেরিকাতে আমি অনেকগুলো প্রোডাকশন করছি, not only America. আপনারা যারা নিউজ করেন তারা দেখবেন আমি হাসান জাহাঙ্গীর, আমি বাংলাদেশকে প্রমোট করছি বিশ্ব দরবারে। কিভাবে? আমেরিকাতে ছয় থেকে সাতটা বাংলা চ্যানেল আছে যেগুলো ওয়ার্ল্ডের সত্তরটা কান্ট্রিতে প্রচার হয়। আমি হাসান জাহাঙ্গীর ছয়ত্রিশটা বিজ্ঞাপন টিভিসি আমি আমেরিকাতে বানিয়েছি, যেগুলো ওয়ার্ল্ডের সব দেশে প্রচার হচ্ছে, যেটা বাংলাদেশে কোনো ডিরেক্টর, কোনো নির্মাতা আমেরিকাতে যে ছয়ত্রিশটা বিজ্ঞাপন বানায়নি। আমি হাসান জাহাঙ্গীর ওয়েব সিরিজ বানাচ্ছি, আর টিভি প্রোডাকশন করে আসলাম, আরও কিছু কাজ হাতে, কানাডাতে কাজ করছি, লন্ডনে কাজ করছি, দুবাইতে বিজ্ঞাপন বানাচ্ছি, কাতারে করছি, ওয়ার্ল্ড ওয়াইজ আমি কাজ করছি। আমি কাজ করা মানে বাংলাদেশকে প্রমোট করা, এটা আমার জন্য নাই, পুরো বাংলাদেশের প্রাপ্তি আমি মনে করি। দুই হাজার পঁচিশ সালে ইনশাল্লাহ দেশের সার্বিক অবস্থা ভালো হলে একটা ইন্টারন্যাশনাল ছবি করার জন্য আমি ট্রাই করছি, যেই ছবিটা ওয়ার্ল্ডে সব জায়গায় চলবে, আপনারা পছন্দ করবেন, বাংলাদেশকে প্রমোট করতে পারবো, আমার দেশের মানুষ নতুনত্ব কিছু পাবে, সেভাবে আমি অগ্রসর হচ্ছি।